হ্যালো বন্ধুরা, কারেন্সি রেটের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ১ মার্চ ২০২৫। দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় অন্যান্য দেশের টাকার রেট কত। ইয়েমেনি এক Riyal এ বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৪৯ পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক Dirham এ বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩৩ টাকা ৬ পয়সা। টার্কিশ এক লিরায় বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩ টাকা ৩৩ পয়সা। তুর্কমেনিস্তানের এক মানাটে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩৪ টাকা ৬৯ পয়সা। তিউনিশিয়ান এক Dinar এ বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩৮ টাকা ৩১ পয়সা। সৌদি আরবের এক Riyal এ বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩২ টাকা ৩৭ পয়সা। সার্বিয়ান এক Dinar এ বাংলাদেশি টাকায় আজকের মূল্য ১ টাকা ৮ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৮৯ টাকা ৮৪ পয়সা। শ্রীলঙ্কান এক Rupee তে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৪১ পয়সা। সুইস এক ফ্রান্সে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ১৩৩ টাকা ৩৯ পয়সা। রাশিয়ান এক রুবলে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ১ টাকা ৩৬ পয়সা। কাতারের এক Riyal এ বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩৩ টাকা ৩৪ পয়সা। ওমানি এক Riyal এ বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩১৫ টাকা ৪৬ পয়সা। মালয়েশিয়ান এক Ringgit এ বাংলাদেশি টাকায় আজকের মূল্য ২৭ টাকা ২১ পয়সা। লিবিয়ান এক Dinar এ বাংলাদেশি টাকায় আজকের মূল্য ২৪ টাকা ৮৫ পয়সা। কুয়েতের এক Dinar এ বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩৯৩ টাকা ২৭ পয়সা। এক ইউরোতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ২২৬ টাকা ৩৪ পয়সা। কানাডিয়ান এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৮৩ টাকা ৯১ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৯০ টাকা ৮ পয়সা। বাহরাইনি এক Dinar এ বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩২২ টাকা ১৩ পয়সা। ইন্ডিয়ান এক Rupee তে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য ১ টাকা ৩৯ পয়সা।